আমার নাম শাকিল। ছোটবেলায় আমার বাবা মা দুজনেই মারা গেছে। অভাবের সংসার কি তা আমি বুঝি। আমার দুইটা বন্ধু আছে যাদেরকে আমার ভাইয়ের চোখে দেখি। আসলে আমার পুরো কাহিনী দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো না খুদ কো জরা, দেখো না দেখো না দেখো इस दिल को तेरी।
আগে যেন মালটা আনছিলি এটা ভালো পরে নাই।
হুম। আরে এটা তো তোর বাইরের থেকে আইছে বুঝলি, অরিজিনাল মাল।
হ্যাঁ, আজকেরটার কালারটাও সুন্দর, খাইয়েও পিনি কইব বুঝছ।
হ্যাঁ, খাইতেও অনেক খাইতেও অনেক শেয়ার হইব।
হ্যাঁ।
কি রে, আমার দিকে কি লুকাইলি?
কিছু না, কিছু না, এমনি ব।
আর কিছু না, বল।
কিছু লুকাইছ?
না না,
আর কিছু না, আর
লুকাইছ?
কিছু না, কিছু না,
দেই ধরা
কিছু না।
না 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 না,
দেই। কি তারে,
আরে কিছু না, তুই বুঝলি না, বুঝলি না, বুঝলি না, বিষয়টা বুঝলি না।
তোরা এইসব খাস?
হ্যাঁ এটা খাই,
আর আমরা খাই না বেটা, আজকে
আমি যদি জানতাম তোরা এইসব খাস
এই আজকে প্রথম।
আজকে প্রথম।
তাহলে তোরা লোকে
তুই দেখছ, তুই কি আরো কবি না?
কই না না কই, এটা আমার বিষয়।
তুই দেখছ, তুই কবি না, যেটা কইছি এডে
আজচার আজচার পর তুই আর আমার লগে চলবি না, তোরা কেউ আমার লগে চলবি
যা, লাগবো না, যা, কেউ তো কবি না।
আচ্ছা কেউ তো কবি না, আমি কই দে
যদি কেউ জানতে পারে, যদি কেউ জানতে পারে তোরে শেষ করে দেবো।
কেউ যদি জানে তার খবর আছে। এ তে যে দেখলো তিনি কেউ তো কই একটু দেয় রে,
সমস্যা কি? কই দিলে তার অবস্থা খারাপ করলাম,
তুই কেউ তো কই এলো, তার খবর আছে।
তার অবস্থা খারাপ করলাম।
হ্যাঁ এটাই করতে হবে, তার খবর আছে, তে যদি কেউ তো কয়।
হুম, এই বিষয়ে জানলে তার অবস্থা খারাপ করলাম।
কারে বালা মনে করতাম, ছোটবেলার থেকে মা বাপ মরে গেছে, তারা দুটোরা আমি নিজের ভাইয়ের মতো মনে করতাম। অনকা চাই দি তারে মাদক শক্তি হয়ে রয়েছে, তারে অনকা বাজে নেশাত ফিরে বয়ে রয়েছে। তারা নিজের আপন ভাইয়ের মতো মনে করতাম তারা দুটোরে, তারে অনকা এই বাবা টাবা গাঞ্জা মাঞ্জা খাইয়ে নিয়ে রয়েছে।
আরে টেনশনে আছি রে।
না, তোর কাছে মালটাল আছে নি?
আর মাল কইতে থাকবো বেটা, টিয়া পয়সা নাই বেটা, কোন কদিন ধরে কাজ কাম করতাম পারিনি, টিয়া পয়সা করে থাকবো। অঙ্কা বেটা খুব পেনি উঠতে রয়েছে বেটা, না খাওয়ানোর লাগে বেটা, খাইতেই এটা খাইলে বেটা আমার ঘুমায় না বেটা।
আর তুই অনেক কিনতাম ক, আমি তো বেড়াত করে রয়েছি, টিয়া পয়সা পাই না, টিয়া দেয় না।
ওই ইয়া শাকিলে বলে নতুন বলে মোবাইল কিনছে সানি রে,
শুনছি তো আমি, না কইতাম পারি না, সঠিক জানি না।
লতার রাত্রে ডাক দিতে হইব। অনেকদিন ধরে পেনি করতাম পারতাছি না, মাথা মুথা গরম হয়ে রয়েছে। অঙ্কা কি করতাম ক?
না, শাকিলে তো নতুন মোবাইল কিনছে, শাকিলের বাড়ি থেকে ডাক দিয়ে না কট দিয়ে দিই, মোবাইলটা রেখে দিই
হ্যাঁ এটাই করতে হইব। এই তো শুনছি বলে নতুন বলে মোবাইল কিনছে, এটাই করতে হইব।
তাইলে।
আয় আয় তার ডাক দেন তুই আয়, অনেক পিনিকে আছে বুঝছো,
আয় তাড়াতাড়ি, তার বাইর থেকে আনতে হইব। আয়।
পিনি আছি রে, আজ যা খাইতে হইব। কি রে তুই ঘরে থাকবো নি রে?
আরে ঘরে থাকবো তো, ঘরে এরকম সময় ঘরে থায় না, না ঘরে থায় এরকম সময়।
আমার তো মনে হয় থাকবো না।
আয় শাকিল তোর কথা চায় আয়স্তা বাইরে আয়।
কি কথা?
কি রে তোর গলা কি হয়েছে রে?
ঠান্ডা লাগে।
ও আয়, তোর কথা আছে।
আচ্ছা সমস্যা নেই, করে ঢুকে গিয়ে যা।
আয় এই মাছাটাত বই।
কি রে এত রাতে ডাক দিলি, বুঝলাম না।
তুই বলে নতুন মোবাইল কিনছ, মোবাইল তো দেখাইলি মাইলি না।
কি আমরা কি জানাইলে আমরা নিগেলাম নইলে নাকি? চাই একটু মোবাইলটা দেখি তো সুন্দর ধরে।
কত দিয়ে কিনলি?
দশ হাজার টাকা।
ঠিকই তো আছে, পোলা কাজ কাম করে মোবাইল কিনবো, পোলা শখ হয়েছে মোবাইল কিনবো না, মোবাইল তো কিনতে পারে। তাক ভালো হয়েছে মোবাইলটা, ভালোই, খারাপ না।
ইয়া করছে, তাহলে আমি একটু প্রস্তাব করে দিছি।
যা যা প্রস্তাব করে নে বন্ধু নে, আমার মতো তোর প্রস্তাব করছে, আমি একটু প্রস্তাব করি।
যা।
কি রে এত রাইতে ডাক দিল, আবার দুইজনে সমানে গেল মুক্ত, ব্যাপারটা তো বুঝতেছি না।
ওনা কেমনে কি করন ক?
অন্য তো মাছার মাঝে বই রয়েছে, ওনা মাছার সামনে তো অনেক মানুষ আসা যাওয়া করে, ওনা তার এই জায়গা আনন্দ কেমনে?
হ্যাঁ এটাই তো, তার একটা কৌশলে আনতে হইব যেমনি হোক।
যেমনি হোক এই জায়গার মাঝে আনতে হইব, আইনা তারে মাইরা যেমনি হোক মোবাইল নিয়ে ব্যস্ত হইব।
হ্যাঁ বেটা খুব পিনি গেছি বেটা, অনেকদিন ধরে খাইতে পারতাছি না বেটা, অনেক।
তারে যেন মারবি, তুই কি আনছ?
হুম আমি গুপ্তধন আনছি, দেখবি তুই? এই যে দেখ কি আনছি এটা।
তুই কাশি আনছ কে? তোর কইছি ছুরি আনতি বারবার,
আরে রাখ রাখ, কাশি দিও মানুষ মারণ যায়, তুই তো জানোস না যে আল দেখত না, একটা দেম গলাটা তাহলে ঠাইট করে দেখে
আর তুই বোঝাস তা ছুরি আনলে একটা পয়সা গিয়ে যাবো গা।
আমি না দেম, তুই তা দেখবি না, তারে একটা পোজ দিলে তে জায়গা
ওনা তারে তো ওইন থেকে আনার লাগে একটা বাহানা বানাইতে হইব।
কি বাহানা ক?
ওনা আমার তারে যে কম আমার একশো টাকা হারাইছে প্রস্রাব করতে যাইয়া, ওনা আমাদের তো মোবাইল নাই, তার মোবাইলের ফ্লাশটা জ্বালাইয়া তার এই এই সাইডে লইয়ামু আইনা, তার এই সাইড হ্যাঁ ব্যবস্থা নাই, এই সাইডে আইনা মনে কর বান্ধিয়া যেভাবে হোক মাইরা মোবাইল লইয়া যাবো গা।
হ্যাঁ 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 এই এটাই করতে হবে, তাছাড়া তো কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ আচ্ছা আমি ওই সামনে জোপটাত আছি, তুই তারা যে এমনি কেন আনবি, আমি তো খাপ পাইতে বসে রয়েছি বুঝতি, তুই যে এমনি তারা তারা আনবি, আমি জায়গা মতো যদি যেতে যদি করতে কই আছে কবি যেতে সামনে টাকা বিচার তো গেছে বুঝছ, তুই যা তুই তার লয়ে গিয়া যা যা যা।
হ্যাঁ তুই যা, হ্যাঁ আমি তার আনতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আয়, তারে যেমন হোক আনতে হইব।
ওনা বন্ধু অভাব এমনি আছি, একশো টাকা পকেট আছিল, প্রস্তাব করতাম যে হারাই লেছি। আমার আমরা তো মোবাইল নাই, ওনা তোর তো মোবাইল আছে, তোর একটু ফ্লাশটা চালাই আয়, টাকাটা লই আই, টাকাটা অন্য পড়ছে পাইতেছি না। কারণ তুই আয়, তোর লয়ে যাই, আয় তাড়াতাড়ি ফ্লাশটা চালা মোবাইলের।
টিয়া কোনো হারাইছ? কই রে
একটু সামনে সামনে টিয়াটা পড়ছে বুঝছো, আয়
কই রে বেটা,
এদিকে পড়ছে, তুই একটু চা,
পাইতাছি না তো বেটা,
আয় একটু সামনে যাই, সামনে
কাম্বি রে কই?
একটু তো সামনে আয়, সামনে।
বাবা বাবা, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি সাথে খুল, সাথে খুল, বান্দি তাড়াতাড়ি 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 কর, সবাই কিছু আওয়াজ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি হতা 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 হতা।
দাঁড়া দাঁড়া, শার্টটা খুলে বান্ধিতেছি, দাঁড়া, হ্যাঁ বান্ধিছি। কাশিরা কাশিরা কো, কাশিরা বার কর, কাশিরা বার কর,
তাড়া তাড়া তাড়া।
কাশিরা বার কর, কাশিরা বার কর।
নখ তো পুরা হাঁকির হু।
হ্যাঁ চল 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 চল, হয়ে গেছে, তাড়াতাড়ি জলদি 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 তাড়াতাড়ি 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 ভাগ দিব, কাশি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগ দিব।
চল মোবাইলটা কো, মোবাইলটা কো, মোবাইলটা লো।